বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি কীভাবে জীবন থেকে বালা মুসিবত দূর করবেন। এক লোক ছিল, নাম তার ইয়াকুব। সে ছিল খুব সাধারণ মানুষ, কিন্তু জীবনে সমস্যা যেন তার পিছু ছাড়ত না। কখনো চাকরি হারাত, কখনো পরিবারের কেউ অসুস্থ হয়ে পড়ত। একদিন সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি আর পারছি না, আমার জীবনে এত কষ্ট কেন? সেই রাতে সে ঘুমিয়ে পড়ার পর স্বপ্নে এক বৃদ্ধ মানুষকে দেখল। বৃদ্ধ বলল, তুমি আল্লাহকে ডাকো, কিন্তু তার কথা শুনো না। তুমি রিজিক চাও, কিন্তু ফজরের নামাজে উঠো না। তুমি শান্তি চাও, কিন্তু হৃদয়ে কোরআন ঢোকাও না। তুমি চাও আল্লাহ তোমার পাশে থাকুক, অথচ তুমি প্রতিদিন তাকে ভুলে থাকো। ইয়াকুব কাঁদতে লাগল, বলল, তাহলে আমি কি করব? বৃদ্ধ বলল, আল্লাহর দিকে ফিরে আসো, তাওবা করো, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি হৃদয় দিয়ে পড়ো। দান করো, গরিবের চোখে হাসি এনে দেখো, তোমার চোখ থেকে অশ্রু মুছে যাবে। সব কষ্টে বলো আলহামদুলিল্লাহ। পরদিন সকালে ইয়াকুব ঘুম থেকে উঠে প্রথমবারের মতো ফজরের আজান শুনে উঠে দাঁড়াল। তার জীবন একদিনে বদলায়নি, কিন্তু তার মন বদলে গিয়েছিল। আর মন বদলালেই জীবন বদলে যায়। মোরা যত কষ্টে থাকি, আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিয়া। তুমি বদলালেও তোমার দৃষ্টি, আল্লাহ বদলে দিবেন তোমার জীবন।